কুল্লে? হ্যাঁ? আচ্ছা, ঠিক আছে। অভাব কেবল বাংলাদেশে পুরায় না রে ভাই, মোদের সোনার বাংলা, মোদের সোনার বাংলা নদী নালা পরিপূর্ণ আছে। আমরা কেন খাদ্যর জন্য যাব পরের দেশে? লাগাও ইরি ধান, লাগাও ইরি ধানে, বোরো ধানে চৈত বৈশাখে হয়। আষাঢ় শ্রাবণ মাসে পাতি পাওয়া যায়, আশ্বিন কাতি মাসে, আশ্বিন কাতি মাসে কালাই আসে, অঘ্রাণে আমন ধান। গাও পেরাগুম কালাই মুগ মসুর, কালাই মুগ মুসুরি আর খেসারি পাবে ফাল্গুন আয়াস। উলে মানো মরিচ মূলা ফসল 12 মাস, আরো আলু বেগুন, আরো আলু বেগুন পিঁয়াজ রসুন লাগাও কচুর বই। লাউ কুমড়া ক্ষীরা তরমুজ আর বা কত কই আছে আম কাঁঠাল।